যে ঠিকাদারি কর্পোরেশন, তারা আসলে এই কাজগুলো ফেলে চলে গেছে। এগুলো ওই যে আগেকার যারা কাজ করেছে আওয়ামী লীগের সময়, তারা ইনফ্যাক্ট আমাদের এই যে এই এই কাজগুলো যদি তারা যদি পারফেক্টলি করতে পারতো, তাহলে আজকে এই সমস্যাগুলি হতো না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে তারা পারফেক্টলি কাজগুলো না করার কারণে গিয়ে আজকে সমস্ত এই যানজটের সৃষ্টি হয়েছে এবং রাস্তার অবস্থা খারাপ হয়ে গেছে। এবং আজকে আমাদেরকে সিটি কর্পোরেশনকে, যেখানে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের কাজ শেষ হওয়ার আমাদের কাজ করার কথা, র্যাম নামার পরে আলটিমেটলি র্যাম্পের কাজ এখনো শেষ হয়নি। তারপরেও আমি যখন সাধারণ মানুষের দুঃখ দেখেছি, তাদের এই দুঃখ দুর্দশা দেখে আমি নিজের সিদ্ধান্ত নিয়েছি। আমাদের চিফ ইঞ্জিনিয়ার আছেন, ওনাকে বলেছি যে কালকে রাত্রে আমি বলেছি যে কালকে রাত থেকে কাজ শুরু করতে, এবং আজকে আপনারা দেখছেন যে আমার কাজ চলছে এবং এটা প্রয়োজনে আমাদের কাজ আরও চলবে, কারণ এটার পর সিডিএ কাজ করবে, সিডিএর পর আবার আমাদের কাজ করতে হবে, ডাবল কাজ। তারপর আমি বলছি জনগণের জন্য যদি দুইবার তিনবার কাজ করতে হয়, আমাদের টাকা যদি লসও হয়, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমরা শুরু কাজ করছি, কালকে রাত থেকে কাজ শুরু হয়ে গেছে।